Hello guys, welcome to my channel. তো আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল ব্লগটা দিয়ে শুরু করছি। আজ দেখো, আজকে আমার সকাল সকাল স্নান করা হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে, এসে একটু বাইরেটাতে দাঁড়িয়ে আছে। এখন তো গরম পড়ে গেছে, বাইরেটাতে দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা, এরপর কী কী করে সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, তোমরা পুরো ব্লগটাই কিন্তু দেখতে থাকো। চলো।
এখন আমি চলে এলাম হচ্ছে আমাদের বাগানে। তো দেখো বাগানটাই না মানে শীতকালে তো অনেক সবজি চাষ করা হয়েছিল, কিন্তু আবার রিসেন্টলি ওই সবজিগুলো সব মানে শুকিয়ে গেছিলো গাছগুলো, সেগুলো আবার তুলে আবার নতুন করে আর কি আবার বীজ বসানো হয়েছে। আর এখানে দেখো আবার নতুন করে এর আগে ধনেপাতা বীজ বসানো হয়েছিল। দেখো ধনেপাতা গাছগুলো কিন্তু হচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর ছোটো ছোটো, পুরোটাই দেখো বসিয়েছে। আবার ওই সাইডেও আরও সবজি বসাবে। তো দেখো সব কিছু বসিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে দেখো আমাদের গাছে কিন্তু কলা হয়েছে, কাঁচকলা হয়েছে এটা। আর মোচাটাও সেদিন আমাদের পেড়ে আর কি খাওয়া হয়েছিল। দেখো কত সুন্দর কত বড় হয়েছে না। আসলে এই সাইডের গাছগুলো না কিছুতেই টিকতে চাইছে না, তো যাই হোক হয়েছে।
ওই ওই খেলা হচ্ছে, খেলা এখানে। কতটুকুন টুকুন ছোট্ট ছোট্ট, আর এখানেই খেলা করতে এসছে। যাও মাঠে যাও, ওইদিকে যা, মাঠে ঘাস খাগা। এখানে কিছুই নাই, পাতা টাতা কিছু নেই। ধরতে গেলেই পালিয়ে যাচ্ছে এরা, অবশ্য পোষ মানা তো নয় সেই জন্য। যা যদি যা, ওইদিকে যা, ওইদিকে পাতা আছে, এখানে নেই কিছু পাতা। এখানে রোদটাতে এসে বসে আছিস, চলে গেল। আর একটা এদিকে আছে, ও যেতে চাইছে, দেবে চলে যাবে ছুটে। চল। এই বেলি ফুল ফুটতে শুরু করে দিয়েছে, কত সুন্দর লাগছে না? কত এইটা দেখো, এখানে একটা ফুল, এটা ফুটেছিল পচা, ফেলে দিয়ে এটা। এই একটা এইখানে দেখো এটা হয়েছে, অনেকদিন থেকেই হচ্ছে। কত কুঁড়িও ফুটেছে, এরপর অনেক অনেক হবে।
দেখো পায়রাগুলোও চলে এসছে। পায়রাগুলো না প্রতিদিনই আসে চাল খেতে সবসময়। এবার এই টাইমটায় না প্রত্যেক দিন, কারণ এখন মাঠে ধান টান কিছু নেই তো সেই জন্য এখন প্রতিদিন আসে ধান টান খেতে।
ওই
তা অবশ্য চাল দেওয়া হয়, খেয়ে আবার চলে যায়।
এখানে দেখো এখন সবজি কাটতে চলে এসেছি। এখানে দেখো পেঁপে পটল ফটল নিয়ে বসে গেছি, এবার রান্না টান্না হবে, তো সেই জন্য সবজিটা কেটে নিচ্ছি। দেখো পটল কাটছি, পেঁপে কাটবো। তো চলো দেখো তোমরা। আর সবজি কাটতেও না আমার বেশ ভালোই লাগে, অবশ্য আমি কিন্তু বেশিরভাগই সবজি টবজি কাটি, কারণ কাটতে বেশ ভালো লাগে। তারপর দেখো আজকে অবশ্য রান্না করব, তো সেই জন্য না আজকে আমাদের কারেন্টটা চলে গেছে, তো সেই জন্য কি বলে শিলেতেই অল্প একটুখানি মশলা বেটে নিচ্ছি, কারণ আবার পরের তরকারি তখন আবার বাটা হবে, তো এখন তরকারি করবো, তো সেই জন্য এখন একটু শিলেই বেটে নিচ্ছি। অবশ্য শিলে তো খুব একটা মশলা বাটতে পারি না, তো যাই হোক চলো শিলে মশলাটা আমি বেটে নিচ্ছি। এরপর দেখো কী কী করি। আর এখানে দেখো হচ্ছে পটল কেটেছি, আর এখানে প্রেশার কুকারে আলু সিদ্ধ হচ্ছে, আর ওখানে হচ্ছে এবার রান্নাটা করবো। আদা রসুনটাকে একটুখানি পেস্ট করেছি, একটুখানি পেঁয়াজও কুচিয়েছি। এখানে দেখো ল্যাটা মাছ আর শিঙি মাছ, এটা দিয়ে ঝোল হবে হালকা পাতলা করে একটুখানি। আর তারপর আবার হাট থেকে মাছ নিয়ে আসবে, শাক নিয়ে আসবে, তখন আবার রান্না হবে, কারণ হাট থেকে এখনও কিছু সবজি নিয়ে আসায়নি। এখন আমি গ্যাস ধরিয়ে নিচ্ছি। তো এরপর আমি কড়াইটা বসিয়ে দেবো, কারণ আগে এই ঝোল তরকারিটা একটুখানি করে নিই, তারপর পরে মাছ রান্না করব, মানে আমাদের বাড়ির জন্য, সবার জন্য, এটা হচ্ছে আমার ননদের জন্য। তো চলো দেখো এখানে হচ্ছে কী বলে মাছগুলো ভেজে তুলেও নিয়েছি আমি এখন। এবার দেখো তরকারিটাও কষিয়ে নিচ্ছি, এবার অল্প করে একটু তরকারি করছি একজনাকার মতো। আর এখানে দেখো শাক কাটা হচ্ছে, এখানে শাক রান্না হবে। আর এখানে দেখো সবজি হাট থেকে কিন্তু সবজিগুলো সব নিয়ে চলে এসছে। আর দেখো লাউ নিয়ে এসছে, কাঁচকলা, টমেটো, এখানে কি বেদানা, পেঁপে, তারপর ডাঁটা, তারপর হচ্ছে পটল, ঢ্যাঁড়স, অনেক কিছুই নিয়ে এসছে সবজি। এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখা হবে। আর এখানে দেখো আমাদের কী বলে ওটা কী শাক, কলমি শাক, কলমি শাকটাও কেটে নিয়েছে, ধুয়ে রেখে দিয়েছে। এবার এটাও আর কি ভাজা হবে। আর এখানে হচ্ছে মাছ হবে, মাছ রান্না হবে, মাছের ঝোল হবে আর কি। আর তার আগে দেখো এখানে হচ্ছে লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছে দিদিভাই। আর এখানে দেখো মাছ রান্না হবে। দেখো এটা হচ্ছে কি মাছ নিয়ে এসেছে জানি না, যাই হোক মাছ রান্না করছি ঝোল। আমি কিন্তু রান্নাটা সেরকম করতে পারি না, তো যা যা পারছি তাই করছি। এখানে দেখো রান্নাটা করে নিচ্ছি, মাছগুলো এখন ভাজছি। আর মাছ ভাজতে না আমার প্রচণ্ড ভয় লাগে, কিন্তু তবু ভয়ে ভয়ে কিন্তু আমি মাছটা এখনও বাছি। তো চলো দেখি। আর এখন দেখো রান্না টান্না করে এখন দাঁড়িয়ে আছি। আর কি বলে প্রচণ্ড গরম লাগছে রান্নাটা করে আসার পর। আমি এই মাত্র রান্নাটা করে এলাম, কারণ আজকে অনেকটাই লেট হয়েছে রান্নাটা করতে। তো এবার দেখো এবার হচ্ছে ভাত খেতে যাব। তো দেখো এখানে হচ্ছে ভাত বাড়া হচ্ছে, সবার জন্য ভাত বাড়ছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি, এবার ভাত খাবো। আর এখানে দেখো সব কিছু রান্নাবান্না সব কমপ্লিট। আর এখানে এই টেবিলের পাতাটা আজকে একটু ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই আর কি আজকে পেতে দিলাম ভালো করে টেবিলে, তোমাদেরকে আবার দেখিয়েও দিলাম। আর আজকে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় আজকে দেখো লুচি হবে। তো আজকে বাড়িতে জামাই এসে, তো সেই জন্য দেখো লুচি ভাজা হচ্ছে, লুচি ঘুগনি আর মিষ্টি এসব খাওয়া হবে সন্ধ্যাবেলার টিফিন। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কি আছে।
তো দেখো লুচিগুলো একটা একটা করে সব ভাজা হচ্ছে। অবশ্য আমি লুচি ভাজিনি, আমার শাশুড়ি মা আর আমার যা দুজনে মিলে লুচি ভাজছে আর লুচি আর কি সব কিছু করছে। আর চলো আমি এবার দেখি কি করি। আর এখানে আমি এখন খেতে দেবো বলে সেই জন্য এখন সব প্লেটগুলো বের করে নিচ্ছি, মানে সবাইকে আর কি খেতে দেবো। আর ওখানে দেখো এখন প্লেট, বাটি, গ্লাস যা যা আর কি লাগবে সেই জন্য করছি। এখন জামাইকে খেতে দেবো, তারপর হচ্ছে আমরা খাবো। আর এখানে দেখো আমার বাটি আর পছন্দ হয় না, কোথায় যে বাটি খুঁজছি, ওই যে দেখো আমি নিলাম আবার কিন্তু রেখে দিচ্ছি, পছন্দ আর হয় না। আমি আবার পাশের আলমারি থেকে আবার বাটি আনতে গেলাম, তো পাশের আলমারি থেকে বাটিটা নিয়ে আসি। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো। আর এখানে দেখো এখন খাবার বেড়ে দিয়েছি, আর এখানে লুচি, মিষ্টি আর ঘুগনি দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো জানাবে।